স্বপ্ন আসে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আজকে পুরুলিয়া সেই বড় হাটে, যে ফেমাস বড় হাটটা, সেই বড় হাটে কিন্তু চলে এসেছি। তো আজকে এই হাটে হাঁসের দর কীরকম আছে এবং জনারের দর কীরকম আছে সেই ভিডিওটা আমি আপনার কাছে তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো। তো চলো এখন সেই হাঁসের রেটটা এখন আমরা জানছি যে কীরকম রেট আছে। হাঁস কত করে? কত করে? সাড়ে তিন। ওজনে কত হবে দেখছি। তো এখানে হাঁসের রেট বলছে সাড়ে তিনশো বলছে। তো দেখি এখন আরও সিধাই এইখানে আছে হাঁসের রেট এখানে কীরকম বলছে দেখছি। হাঁস কত? সাড়ে তিনশো। কত হবে ওজন? ও এই বাইরে আছে না যে, এদিকে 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 এদিকে
কিছু কম করবে? কিছু কম করো।
কম না, এক দেড় কিলো মতন হবে।
দেখতেই পাচ্ছেন আপনারা।
আর এখানে কিন্তু জনার বিক্রি হচ্ছে। জনার কত? তিরিশ টাকা করে। দমে দাম লিখেছে, লিখছে ওই তো দমে তিরিশ টাকা বলছে। দেখতে পাচ্ছেন তিনশো থেকে সাড়ে তিনশো। আর এধারে কিন্তু এই ট্রাফিকটার কাছে কিন্তু হাঁস বিক্রি হচ্ছে বেশি, দেখতে পাচ্ছেন শুধু হাঁসেই হাঁস চারদিকে, শুধু হাঁস শুধু হাঁস। তো হাঁসের এখন রেট বিশাল আছে, সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো সাড়ে তিনশো। তো হাঁসের মার্কেটটা কিন্তু এখানেই লেগেছে দেখছেন, বাহ শুধু হাঁসেই হাঁস, চারদিকে হাঁসেই হাঁস। সাড়ে তিনশো করে। আর জনারের দাম আছে কিন্তু কুড়ি টাকা কিলো। বাহ
টিকিট কাটবে আমি
কি টিকিট?
সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো।
লেকুড়ি লেকুড়ি, বাহ জনার কুড়ি টাকা কিলো।
চলো, বিশাল ভিড় বড় হাটে দেখতে পাচ্ছেন, বাহ এত ভিড়। আর জনহার যা দাম কুড়ি টাকা কিলো জনহার, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি জনহারের দিকে যাচ্ছি। জনহার কত টাকা কিলো? কুড়ি টাকা কিলো চলছে জনহার। গেজ গেজা করা আছে জনহার, প্রচুর দাম। লে কুড়ি পাঁচশো পঞ্চাশ টাকা কিলো বিলাতি, পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো বিলাতি, গরম গরম বিলাতি। তারে কিন্তু ফুল বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন, একদম পূজার ফুল। বাহ, আর এত ভিড়।